Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো আপকামিং একটা বেঙ্গলি মুভি ট্রেলারকে নিয়ে, যার নাম হচ্ছে আলাপ, এবং এটার কিন্তু মেন লিড কাস্টে কিন্তু রয়েছে আবির এবং মিমি চক্রবর্তী। সো কেমন লাগলো এই ট্রেলারটা? তো এক কথায় ট্রেলারটা কিন্তু আমার বেশ ইন্টারেস্টিং কিন্তু লেগেছে। তার কারণটা হচ্ছে এই সিনেমাটার যে প্লট, এই পার্টিকুলার প্রজেক্টটার যে গল্পটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। তো গল্প সম্বন্ধে যেটুকু আমি আইডিয়া পেলাম সেটা হচ্ছে এখানে আবির কিন্তু একটা জায়গাতে কাজ করে এবং তার নাইট শিফট, এবং তার সে কিন্তু দিনের বেলা কিন্তু ঘুমায় এবং সে তার সে দিনের বেলা কিন্তু হচ্ছে রুমে থাকে। এবারে মিমি চক্রবর্তীর কিন্তু দিনের বেলায় হচ্ছে অফিস এবং সে কিন্তু থাকে রাত্রিবেলায়, এবং তারা এমন একটা ফ্ল্যাটে থাকে, একই ফ্ল্যাট, সেম ফ্ল্যাট, কিন্তু তারা একে অপরের সঙ্গে কিন্তু দেখা হয় না তাদের সঙ্গে। তো এমন যে একটা সিচুয়েশন, এর মধ্যে তাদের মধ্যে কি প্রেম হবে, তাদের মধ্যে কি ভালোবাসা হবে? তো আলটিমেটলি দেখা যাক কি হয় এবং এর পরবর্তীকালে গল্পের মোড়টা কোন দিকে এগোয়, এটাকে নিয়ে কিন্তু মেনলি গল্পটা হচ্ছে আলাপ। সো এটা কিন্তু টোয়েন্টি সিক্স অফ এপ্রিল কিন্তু মুক্তি পাচ্ছে সিনেমা হলে। এবার দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয়, এবং এবং এটার ট্রেলারটা দেখে তো অ্যাটলিস্ট বেশ প্রমিসিং লাগলো, বেশ কিন্তু ভাল লাগলো। এবার বিষয়টা হচ্ছে এখানে এই পার্টিকুলার যে প্রজেক্টটা, এটা এই ধরনের প্রজেক্ট কিন্তু হওয়াটা প্রচণ্ড দরকার, এবং এটা একদিক থেকে তোমরা কিন্তু ফ্যামিলি ড্রামা কিন্তু বলতে পারবে না, এবং এর মধ্যে না একটা অদ্ভুত রকমের ভাইবস, একটা রোমান্টিক ব্যাপার কিন্তু কাজ করছে। এবং এই যে প্রজেক্টটা আসছে এর মধ্যে না বেশ পাওয়ার প্যাকড কিছু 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 কিন্তু ডায়লগস আছে, এবং যার মধ্যে একটা জায়গা আছে যেখানে আবির কিন্তু বলছে তার পারফিউমের গন্ধে আমি আমি হচ্ছে প্রেমে পড়ছি। তো ওই পার্টিকুলার ডায়লগ এবং তার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু কিছু পোর্শন আছে এবং বেশ কিছু কিছু দৃশ্য আছে যেগুলো কিন্তু প্রচণ্ড বেশ ভাল লাগলো আমার। এবং এখানে আবিরকে এবং মিমি চক্রবর্তীকে কিন্তু দুর্দান্ত লাগছে। এবং এখানে যে প্রাইভেট কাজ, মানে আমি যেটা হচ্ছে বেসিক্যালি করি, প্রাইভেট কাজ যে কতটা কঠিন এবং কতটা পাংচুয়াল হতে হয়, কতটা টাইম মেনটেন করতে হয়, না হলে বসের কাছে কথা শুনতে হয়, এই সমস্ত যে বিষয়পত্র এগুলোর উপরে না জোর দেওয়া হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আবির এবং মিমির যে কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো কিন্তু মানিয়েছে। এবং আমরা রক্তবীজে কিন্তু তাদেরকে একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে কিন্তু দেখেছিলাম, এবং এখানেও কিন্তু একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখতে হচ্ছে পাবো। দেখা যাক কেমন হয় আলাপ। আপাতত তো ট্রেলারটা কিন্তু বেশ ভালো লাগলো, এবং এটা during the vote, during the election কিন্তু এটা হচ্ছে মুক্তি পাচ্ছে। দেখা যাক কেমন হয় আলাপ, এবং তোমরা অবশ্যই কিন্তু ট্রেলারটা দেখো এবং তোমাদেরকে ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।